ওয়াইসির সঙ্গে কথা হয়েছে, জি চব্বিশ ঘন্টায় দাবি করেছেন হুমায়ুন কবির। শুভেন্দুর কোর কমিটির সদস্য হুমায়ুন, পাল্টা দাবি মিমের মিম সঙ্গে না এলেও কিছু যায় আসে না তার, এমনই মন্তব্য করছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। এদিকে বাইশে ডিসেম্বর তিনি নতুন দল ঘোষণা করতে চলেছেন, এমনই বলছেন হুমায়ুন কবির। সামনে রয়েছে নির্বাচন, আর তার আগে তৃণমূলের তরফ থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে এবং তারই মধ্যে তিনি বাবরি মসজিদে শিলান্যাস করেছেন এবং সব মিলিয়েই কার্যত রাজ্য রাজনীতি তোলপাড়। জি চব্বিশ ঘন্টায় দাবি করছেন যে তিনি আসন সমঝোতা করতে চলেছেন মিমের সঙ্গে, ওয়াইসির সঙ্গে কথা হয়েছে এমনটাই বলছেন জি চব্বিশ ঘন্টায়। আর বিস্তারিত জানবো, সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমা মাইতি। সোমা, ছাব্বিশের নির্বাচনের আগে কি জোট সঙ্গে হাত রাখছেন হুমায়ুন? যেহেতু তিনি বলছেন যে আসন নিয়ে মিমের সঙ্গে সমঝোতা হয়েছে।
দেখো, ইতিমধ্যেই হুমায়ুন কবির গতকাল যেটা বলেছেন যে মিমের সঙ্গে তার টেলিফোনে কথা হয়েছে এবং মিমের সঙ্গে আসন সমঝোতার জায়গাটা অনেকটা পরিষ্কার হয়েছে। একই সঙ্গে তিনি বাম কংগ্রেসের কথাও কিন্তু বলেছেন যে তাদের সঙ্গে তার কথা চলছে, কিন্তু মিমের তরফ থেকে কিন্তু এই অভিযোগের কোনো সত্যতা স্বীকার করা হয়নি। প্রাথমিকভাবে যেটা রাজনৈতিক মহল মনে করছে যে হুমায়ুন কবির এখনো পর্যন্ত আসন সমঝোতার জন্য সব জায়গাটা তিনি খোলা রাখতে চাইছেন। একদিকে বাম কংগ্রেস আইএসএফ এর সঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আসন সমঝোতার এখনো পর্যন্ত কোনো কোনো বিষয় এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ফলত হুমায়ুন কবির সব দিকেই কিন্তু এখনো পর্যন্ত তিনি জায়গা খোলা রাখতে চাইছেন এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে সংখ্যালঘু ভোট ব্যাংক যেহেতু তার মূল টার্গেট এবং তিনি গোটা রাজ্যে একশো পঁয়ত্রিশটা আসনের লড়ার কথা ঘোষণা করলেও পরবর্তীতে তিনি বলেছেন নব্বইটা আসনেই তিনি মূল দৃষ্টি দেবেন, কারণ এই রাজ্যের নব্বইটা আসনে মূলত সংখ্যালঘু অধ্যুষিত মানুষজনের ভোট সব থেকে বেশি রয়েছে। ফলত এই নব্বইটা আসনকে টার্গেট করে তিনি এগোতে চাইছেন এবং রাজনৈতিক মহল এটাও মনে করছে যে এখনো পর্যন্ত হুমায়ুন কবির সমস্ত দলের সঙ্গে সমঝোতার রাস্তা তিনি এখনো পর্যন্ত খোলা রাখতে চাইছেন এবং বেশ কিছুটা জলও তিনি মেপে নিতে চাইছেন।
হুম
এবং বাইশ তারিখ তার যে নতুন দল ঘোষণা হবে সেই বাইশ তারিখের দিকেই এখন রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছে যে তার সঙ্গে কারা কারা থাকে এবং তিনি আসন সমঝোতার জন্য কোন কোন রাজনৈতিক দলকে পাশে পান সেদিকেই লক্ষ্য রয়েছে রাজনৈতিক মহলের।
হুম একেবারে সময় সঙ্গে থাকো। আর এদিকে মিমের সঙ্গে আসন সমঝোতা নিয়ে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
এসব ড্রামা পলিটিক্যালি হচ্ছে। কোথাকার ইঁটকে নিয়ে এসছে, মসজিদ করতে কোনো বাধা নেই, অবশ্যই করুন, কিন্তু বাবর বা কোনো আক্রমণকারীর নামে ভারতবর্ষে কোনো সৌধ হবে না। এটা করতে গেলে আবার সেই সংঘর্ষ ডেকে আসছে, এটা মনে করতে হবে। বিদেশি আক্রমণকারীদের সঙ্গে যারা নিজেকে যুক্ত করে তারা ভারতবর্ষের নাগরিক হতে পারে না, এখানকার সমাজ তাকে স্বীকার করবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.